ইটালির দুই হাজার চব্বিশে যারা নুলস্তা আবেদন করলেন, কোন কোন শহর থেকে নুলস্তা বেশি উঠবে, এগ্রিকালচার, ডোমেস্টিক এবং স্পন্সর, কোন কোন নুলস্তা কোন কোন শহর থেকে বেশি উঠবে, এটি নিয়ে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy Vlog, নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, দেখার পর আপনাদের মন্তব্য আপনারা করবেন। দু হাজার চব্বিশ সালে আপনারা যারা নুলস্তার জন্য আবেদন করলেন, কোন কোন সিটি থেকে নুলস্তা বেশি উঠবে এটি নিয়ে কথা বলবো। প্রথমেই আমি বলবো যে নুলস্তা যারা আবেদন করলেন আপনারা দু হাজার চব্বিশে মার্চ মাসে, বেশিরভাগ নুলস্তাই কিন্তু ছোট ছোট শহর থেকে প্রায় পঞ্চাশ পার্সেন্ট নুলস্তা বেশি ওঠে। আর এই পঞ্চাশ পার্সেন্ট নুলস্তা বেশি বা পঞ্চাশ পার্সেন্ট না, নুলস্তা বেশি ওঠে। নুলস্তা বেশি ওঠার কারণটা হচ্ছে যে ছোট ছোট শহরে যেমন বড় বড় যারা কোঠা পায়, যেমন ধরেন যে একটা ছোট শহরে পাঁচশোটা কোঠা পেয়েছে, পাঁচশোটা শ্রমিক ওই শহরে আসবে, সেটা কৃষি হোক বা স্পন্সর হোক বা ডোমেস্টিক হোক। কৃষিক্ষেত্রে যদি আবেদন করে থাকে অনেকে, তাহলে কৃষি নুলস্তাই কিন্তু আগে উঠবে এবং তারাই কিন্তু আগে ইটালিতে আসতে পারবে। আর স্পন্সর তারপরে উঠবে, ডোমেস্টিকও তারপরে উঠে যাবে। এখন ছোট শহর থেকে বরাবরই আমরা দু হাজার তেইশ সালে দেখেছি আর কি, যে বেশ কিছু নুলস্তা, মানে প্রায় এইট্টি পার্সেন্ট নুলস্তা উঠেছে খুব তাড়াতাড়ি আর কি ছোট ছোট শহর থেকে। আর নাপোলির কথা যদি আমরা বলি, নাপোলি থেকে বেশ স্লোলি নুলস্তা উঠেছে। রোম, মিলান, জেনোভা বা বড় বড় এরকম যেসব শহরগুলো আছে, এসব শহর থেকে নুলস্তা কম উঠেছে। তবে বড় শহরের ক্ষেত্রে অন্যান্য শহরের তুলনায় নাপোলি থেকে বেশ কম পরিমাণের নুলস্তা উঠেছে। এখনও এই দু হাজার চব্বিশেও মার্চ মাস চলে গেল, এপ্রিল যাচ্ছে, নুলস্তা কিন্তু খুব কমই উঠেছে নাপোলি থেকে। আর বড় বড় শহরের তুলনায় আমরা যদি দেখি যে ছোট ছোট যেসব শহর বা এলাকা, ওইসব শহর থেকে নুলস্তা বেশ তাড়াতাড়ি ওঠে। আর এসব ওঠারও কিছু কারণ আছে, যেমন মিলান দিয়ে আমি কথা বলি, মিলানো মিলানো কিন্তু একটা ট্যুরিস্ট পয়েন্ট। যেমন সেখানে কিন্তু স্পন্সর বা ডোমেস্টিকে মানুষ এসে থাকে। ওখানে কিন্তু মানে কৃষি কাজ মানে খুব কম আর কি মিলানোতে। যেমন ট্যুরিস্ট পয়েন্টে শুধু রেস্টুরেন্ট বা বাসা বাড়ির কাজ বা এভরিথিং এগুলো নিয়ে বেশি হয়। আর ক্ষেত খামারের কাজ বা কৃষিকাজ কিন্তু গ্রাম সাইটে বা গ্রাম অঞ্চলে বেশি হয়। এখন গ্রাম অঞ্চল বলতে যেমন ছোট ছোট যেসব শহর আছে, আলিসান্দিরা বা রিমিনি বা আপনার ভেনিজিয়ার আশেপাশে যেসব এলাকা আছে অনেকই, মানে বেশ কিছু এলাকা জুড়ে, যেমন ছোট ছোট এলাকা, এসব এলাকা জুড়েই কিন্তু নুলস্তা বেশি ওঠে। আর এসবে নুলস্তা বেশি ওঠার কারণ কোঠা বেশি, আবার আপনাদের কাজের মানে চাহিদা বেশি। চাহিদা বেশি বলতে কৃষি কাজের চাহিদা বেশি। যেমন একটা সিজন শুরু হয়ে যাওয়ার পর যদি কোনো শ্রমিক ইটালিতে আসে, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু যেই মালিকের শ্রমিকটা আসবে সিজন সিজনের শেষে বা মাঝামাঝিতে, ওই শ্রমিকটা এসে কিন্তু কোনো লাভ হবে না। তার কারণ সিজনের সময় শ্রমিক দিয়ে কাজ করাতে পারে নাই ইটালিয়ান মালিক, তাহলে সিজনের শেষে এসে কি কাজ করবে? কাজে তো থাকবে না। এটাই হচ্ছে বিষয়। তো ছোট ছোট শহর থেকে নুলস্তা বেশি ওঠে। যদি ওই রকমই অবস্থা হয় দু হাজার চব্বিশে, তাহলে এই ক্ষেত্রে আমি বলতে পারি যে এইবারও ছোট ছোট এলাকা থেকে নুলস্তা বেশি ওঠার সম্ভাবনা আছে। তবে যারা বড় বড় শহর থেকে মানে আবেদন করেছেন, কোঠা কিন্তু কম। বড় বড় শহরে কিন্তু এবার কোঠা খুব কম। আমি একটা ভিডিও দিয়েছি আপনাদের বোঝানোর জন্য যে যেসব শহর মানে বেশি আর কি কোঠা পেয়েছে, যেমন আমার ভিডিওর মধ্যে কিন্তু আমি বলার চেষ্টা করেছি যেসব ছোট ছোট শহর, ওইসব শহরগুলো নিয়ে কোঠা পেয়েছে বেশি, আর বড় বড় যেগুলো শহর ওগুলো শহর কোঠা কম পেয়েছে। আর বড় শহর কোঠা কম পাওয়ার কারণও আছে, আপনারা জানেনই যে বড় শহরগুলোতে যেমন ট্যুরিজম সেক্টর যেগুলো আছে, মার বা সাগর পাড়ের কাজ যারা করে থাকে, ওইসব এলাকায় কিন্তু কোঠা কম পাওয়ার কারণ যে ওইসব শহরে কিন্তু ট্যুরিজম যেমন ছয় মাস বা নয় মাসের একটা ব্যাপার স্যাপার আর কি কাজের, তো এসব শহরে মানে সিজন অনুযায়ী কাজ হয়, সেহেতু কোঠা কম থাকবে এরকমই ব্যাপার। আর অন্যান্য সাইটে বেশি, কোনো সাইটে বেশি আছে, কোনো সাইটে কম আছে, এটি হচ্ছে মূল বিষয়। এক সাইডে কোঠা কম আর এক সাইডে বেশি। আর একটা কথা বলি যে আপনারা অনেকেই বলেন যে ভাইয়া ডোমেস্টিকের মানে কোঠা এত কম কী জন্যে? ডোমেস্টিক নয় হাজার বা নয় হাজার প্লাস সামথিং কোনো কিছু এরকমই হবে একটা বর্ধিত কোঠা। এখন স্পন্সরেরই কিন্তু একটা পার্ট ডোমেস্টিক। তো নয় হাজারের যদি কোঠা হয়, শুধু নয় হাজার শ্রমিক তো আর বাংলাদেশ থেকে নিবে না, এখানে তিরিশ পঁয়ত্রিশটা দেশ থেকে শ্রমিক নিবে। তাহলে এখন আপনারাই বোঝেন যে যেখানে পাঁচটা বা জিরো বা আটটা দশটা বা দুইশোটা এরকম করে কোঠা কী জন্য আছে, এটাই হচ্ছে মূল বিষয়। তো ব্লগটি এই পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন যে ছোট ছোট এলাকা থেকে নুলস্তা ওঠার সম্ভাবনা বেশি, আর যেসব শহরে কোঠার পরিমাণ বেশি ওইসব শহর থেকেই নুলস্তা বেশি ওঠার সম্ভাবনা আছে। তো ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।